আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় অভিনেতা চঞ্চল চৌধুরীকে বিএনপি নেতা ইশরাক ভাই তিনি একটি মেডেল তুলে দিয়েছেন। এটা নিয়ে ব্যাপক পরিমাণ সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোলপাড় হয়েছে। আমরাও কথা বলেছি এবং ইশরাক ভাইকে বলেছি যে আপনি কিভাবে পারলেন, যেখানে বিএনপির বিরুদ্ধে কথা বলেছে চঞ্চল চৌধুরী, আপনার খালেদা জিয়াকে অগ্নি সন্ত্রাস বলেছে, এরপরে আপনার ফ্যাসিবাদের দোসরদের পা চেটেছে, গোলামি করেছে, হাসিনাকে গান শুনিয়েছে
ছল করে ওগো মা।
এবং তার দালালি করেছে, চামচামি করেছে। এই ফ্যাসিবাদের দোসররা কীভাবে আইনের আওতায় না এসে এখনও কীভাবে তারা শিল্পী সমিতিতে থাকে, কীভাবে এফডিসিতে থাকে, কীভাবে অভিনেতা হিসেবে আজকে তারা মেডেল পায়, এই প্রশ্নটা কিন্তু আমরা সবাই করেছি। তো সমালোচনার মুখে কিন্তু সর্বশেষ ইশরাক ভাই কি বলেছেন প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইশরাক হোসেন ভাই বলেছেন যে তাকে আমি চিনতাম না, চঞ্চলের সঙ্গে ছবি তোলা নিয়ে ইশরাক। এখন চঞ্চলের সঙ্গে যে ছবি তুলছে এটা নিয়ে যখন সমালোচনার ভিতরে পড়ে গেছে ইশরাক হোসেন ভাই, তখন উনি বলতেছেন যে আমি চঞ্চল চৌধুরীকে চিনতাম না। যদি কোনো মিথ্যা কথা থেকে থাকে ইশরাক ভাইয়ের জীবনে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মিথ্যা কথা আমি মনে করি এটা যে চঞ্চল চৌধুরীকে নাকি এই ইশরাক হোসেন ভাই চেনে না। ইশরাক হোসেন ভাই তো আগে সোশ্যাল মিডিয়ায় কাজ করেছে, সোশ্যাল মিডিয়ায় তার আইডিয়া আছে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তো ইশরাক হোসেন ভাইয়ের জন্ম অথবা তাকে সবাই চেনে, পছন্দ করে এবং তিনি সোশ্যাল মিডিয়ায় সবসময় অ্যাক্টিভিটিসও তার আছে এবং তিনি একজন ইয়াং। চঞ্চল চৌধুরী নাটক সে আমরা বহুত আগে দেখেছি, সে যে জীবনে আমরা ইসলামের পথে আসি নাই। তো চঞ্চল চৌধুরীর নাটক দেখতে দেখতে আপনি ইশরাক হোসেন ভাই আপনি বড় হয়েছেন এবং আপনারা দেখেছেন বিগত সময়ে চঞ্চল চৌধুরী কীভাবে ফ্যাসিবাদের দালালি করেছে। সেই জায়গা থেকে আপনি এখন সমালোচনার মুখে পড়ে এই মিথ্যা কথাটা কীভাবে বলতে পারলেন? মানুষকে বিশ্বাস করবে আপনার কথা? আপনার তো বুঝে শুনে বলা উচিত ছিল একটা কথা। আপনি বলতে পারেন যে এমন পরিবেশ পরিস্থিতিতে আমি পড়ে গেছি যে ওইখানে না বলার কোনো সুযোগ ছিল না, ওইখানে ঘটনাক্রমে ঘটনাটা ঘটে গেছে, আমার করা কিছু ছিল না। আপনি এটা বলতে পারতেন, মানুষ বিশ্বাস করতো যে হ্যাঁ এটা তো পরিবেশ পরিস্থিতির শিকার হয়েছে। কিন্তু আপনি এখানে বলতেছেন যে আমি তাকে চিনতাম না, এটা কোনো কথা? মোশাররফ এবং চঞ্চল চৌধুরী সে অনেক আগে থেকে 20-30 বছর আগে থেকে বাংলাদেশে নাটক করে, তাদের নাটক দেখে দেখে বড় হয়েছেন, আর আপনি বলতেছেন যে আমি চঞ্চল চৌধুরীকে চিনতাম না। প্রিয় দর্শক দেখেন, নিউজ করেছে বাংলা টাইমস, তারা লিখেছে সম্প্রতি বিআইএফএ অ্যাওয়ার্ড পেয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী। হাসিনা সরকার পতনের পর মাঝে দীর্ঘ সময় কিছুটা আড়ালে থাকার চেষ্টা করলে এই পুরস্কার নিতে সমাবেশে দেখা গেছে তাকে, অথচ তার বিরুদ্ধে রয়েছে হত্যা মামলা সহ একাধিক মামলা। দেখছেন, খেয়াল করেন, এর নামে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। তারপর অনুষ্ঠানে এসে ইশরাক হোসেনের কাছ থেকে সে পুরস্কার নিয়ে গেছে। একটু চিন্তা করে দেখেন, এর পিছনে পরিকল্পনা কার বলেন তো, ষড়যন্ত্রকার? এবং এই চঞ্চল চৌধুরীদেরকে স্পেস করে দিচ্ছে কে? এই যে সেই ফ্যাসিবাদের আরেক দোসর ফারুকী, যে পরিকল্পনা করে জানে যে সরকার পতন হবে, অথবা রয়ের এজেন্ট হিসেবে সে কাজ করতেছে এবং র জানতো যে হাসিনার পতন ঘটবে, এই জন্য এই ফারুকীকে মানে হাসিনা সরকার পতন হওয়ার আগ মুহূর্তে, কিছু মুহূর্তে ফারুকীকে বলছে তুমি হাসিনার বিরুদ্ধে কথা বলো, হাসিনার বিরুদ্ধে কথা বলো এবং পরবর্তীকালে তুমি উপদেষ্টা হবা।
তো এরকম প্ল্যান করে প্ল্যান করে কিন্তু ফারুকীকে কিন্তু আজকে উপদেষ্টা বানানো হয়েছে। এবং সেই জায়গা থেকে আমি মনে করি যে এই ফ্যাসিবাদের দোসরদেরকে বাঁচানোর চেষ্টা প্রচেষ্টা এবং সর্বমহলে তাদেরকে অভিনয়ে ফিরিয়ে আনা এবং সব কিছুতে তাদেরকে মোটামুটি সুযোগ সুবিধা করে দেওয়া, এই ফারুকী, এই উপদেষ্টা ফারুকী এই কাজগুলো করতেছে। এই ফারুকী উপদেষ্টাকে উপদেষ্টা মণ্ডলী থেকে বাদ দিয়ে তাকে আইনের আওতায় আনা দরকার। তার বউ তিশা, এবং আপনার জানেন সেও কিন্তু আপনার ফজিলাতুন্নেছা শেখ মুজিব ছবিতে, সেখানে কিন্তু শেখ হাসিনার মা সেই পাঠ করেছিল, পলকের সঙ্গে তাদের ছবি আছে। তো এরা সবাই ফেসিবাদের দোসর। কীভাবে এই ফারুকী সংস্কৃতি মন্ত্রী হিসেবে তাকে কীভাবে এই উপদেষ্টা মণ্ডলীতে আনা হলো, এই বিষয়ে কিন্তু সবাই কথা বলেছিল। এরপরে কিন্তু উপদেষ্টা মণ্ডলী থেকে এই ফারুকীকে বাদ দেওয়া যায় নাই। এর পেছনে অবশ্যই ষড়যন্ত্র রয়েছে প্রিয় দর্শক। তো আমি যেটা বলতে চাইছি প্রিয় দর্শক, আসলে এই যে এই অনুষ্ঠানে যে এসেছে তাকে যে গ্রেপ্তার করা হবে না, তার নামে কিন্তু মামলা রয়েছে, হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। তারপরে সে অনুষ্ঠানে এসে ইশরাকের হাত থেকে সে আপনার পুরস্কার নিয়েছে। এটা ইশরাক হোসেন কিন্তু বিতর্কের মুখে পড়ে গেছে। অনুষ্ঠানে তার হাতে পুরস্কার তুলে দেন বিএনপি নেতা তরুণ নেতা ইশরাক হোসেন। বিষয়টি নিয়ে এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন ইশরাক। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ইশরাক বলেন, শুক্রবার 16 মে একটি স্বনামধন্য প্রথম সারির স্যাটেলাইট টিভি চ্যানেল কর্তৃপক্ষ আমাকে আমন্ত্রণ জানায় প্রধান অতিথি হিসেবে। অ্যাওয়ার্ড সেরেমনি অনুষ্ঠানে কিছু সময়ের জন্য যোগ দিই। সেই অনুষ্ঠানে কারা উপস্থিত থাকবেন, আমার অ্যাওয়ার্ড প্রদান করতে হবে, এই বিষয়গুলো কিছুই জানা ছিল না উল্লেখ করে তিনি আরও বলেন, অনুষ্ঠানটিতে একজন অতি বিতর্কিত ব্যক্তির সাথে ছবি ওঠে, যাকে আমি আগে চিনতাম না এবং তার কর্মকাণ্ড সম্পর্কে ওয়াকিবহাল ছিলাম না। এটা সম্পূর্ণ ইশরাকের ভাইয়ের জীবনে যদি কোনো মিথ্যা কথা হয়ে থাকে তাহলে এটা আমি মনে করি এক নম্বর একটা মিথ্যা কথা। 2015 সালে দেশের বাইরে অবস্থান করায় তখনকার অনেক সেন্সিটিভ ঘটনা আমার চোখে এড়িয়ে যায়। এটা আমার সীমাবদ্ধতা, আমার জানা উচিত ছিল। এই ছবিটি দেখার পর আমার অনেক প্রাণপ্রিয় ভাই ও সহযোদ্ধার মনে প্রচণ্ড আঘাত লেগেছে। আমি সেটার জন্য ক্ষমা চাচ্ছি এবং ভবিষ্যতে আরও সতর্ক হওয়ার কথা দিচ্ছি। না ভাই, আপনি যতই এক্সকিউজ দেখান, যতই বাইরে থাকেন, যাই বলেন না কেন, সোশ্যাল মিডিয়ায় তো আপনি সবসময় অ্যাক্টিভ ছিলেন। তো সেই জায়গা থেকে আপনি চঞ্চল চৌধুরীর কর্মকাণ্ড সম্পর্কে আপনি অবগত ছিলেন। আপনি যদি বলতেন যে ভাই এই অনুষ্ঠান সম্পর্কে আমি জানতাম না, এখানে চঞ্চল চৌধুরী আসবে আমি জানতাম না, সব কিছু একটা পরিবেশ পরিস্থিতিতে ঘটে গেছে, আমি কিছু করতে পারি নাই, এগুলো বলতেন, মানতো। কিন্তু দেশের কোনো জনগণ আপনার এই কথা বিশ্বাস করবে যে চঞ্চল চৌধুরীকে আপনি চিনতেন না? আমার মনে হয় না ভাই, আমার কাছে এটাই মনে হয়েছে। এই জন্য মনে হয়েছে যে ইশরাক ভাই এটি সর্বোচ্চ মিথ্যা কথা বলেছেন। আপনারা কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।